মুচমুচে বেগুনি রেসিপি। আর এইভাবে একবার বেগুনি বানিয়ে দেখুন, খেতে অসাধারণ এবং যাকে করে খাওয়াবেন সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে যে আরেকবার বানিয়ে দেওয়ার জন্যে। কীভাবে বানাচ্ছি পুরো প্রসেসটা তোমরা তাহলে দেখতে থাকো। কত সুন্দর দেখতে হয়েছে আর ফাইনাল লুক এরকম হয়েছে। প্রথমেই আমি একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি 3 থেকে 4 কাপ পরিমাণ বেসনটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে বেসনটা নিয়ে নিও। এবার একে একে আমি এখানে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই দেব 1 চামচ মতো লবণ, রেগুলার লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া, মরিচ ভাজা মশলা দিচ্ছি। দেওয়ার পর এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কিন্তু এই শুকনো এটাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মিশিয়ে নেবেন ততই কিন্তু যখন ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে কিন্তু পরিমাণ মতো জল দিচ্ছি। আর এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, মাঝারি ধরনের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ এরকম পাতলা একটা ব্যাটার বানিয়ে নিলে কিন্তু চপটা অনেক বেশি ভালো হয়। তো চলো ব্যাটারটা গুলে নেওয়া কিন্তু কমপ্লিট। আর এদিকে কিন্তু আমি বেগুনগুলো সরু সরু স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কেটে আমি কিন্তু লবণ জলে দিয়ে রেখেছি। এই রকম সরু সরুভাবে বেগুন কাটলে কিন্তু চপ খেতে অনেক বেশি মজাদার এবং টেস্টও অনেক বেশি থাকে। চলো আমার কিন্তু বেগুনটাকে আমি 3-4 মিনিট ধরে আমি লবণ জলের মধ্যে বুড়িয়ে রেখেছি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি বেগুনি। এরকমভাবে ঝটপট বেগুনি দিয়ে ভেজে নিন। আর সত্যি বলতে আমাদের বাড়িতে আমার বাবা ভীষণ পছন্দ করে বেগুনি, বলে বাজার থেকে কিনে আনলে হয়তো এরকম টেস্ট পাওয়া যাবে না, কারণ বাড়িতে বানানোর টেস্ট কিন্তু সত্যি আলাদা হয়। আর ভীষণ পছন্দ করে বাবা, অনেকবার করে বলছিল, সেই কারণে কিন্তু আবারও তোমাদের সঙ্গে বেগুনি রেসিপিটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা।